থানায় থেকে লোক আসছিল মনে হয় সাড়ে এগারোটার দিকে।
হ্যাঁ,
তারপর আসার পরে আমার বলতেছে যে এখানে যদি তুমি ছয় মাসকে এক বছরও থাকো তোমার কোনো সিদ্ধান্ত গ্রামবাসী বা কোনো মিডিয়ার লোক করতে পারবো না, যা করাইলো আইনের আশ্রয় নাও, আমাদের কাছে যাও, আমাদের সাথে কথা বলো, তাইলে আমরা যদি করে দিতে পারি। তুমি এখানে ছয় মাস থাকলেও তোমার এখানে কিচ্ছু হইব না।
এই তারপরে কোনো মামলা নিছে তোমার কাছ থেকে?
না।
তাহলে কি নিয়ে কিসের মধ্যে?
তারপরে তারা নিয়ে গেছে, নয় জন মনে হয় আসছে পুরুষ আর দুইজন আসছে মহিলা। তারপর আইসা রাত এগারোটার পরে আমারে, আমার কাকারে, আমার আম্মারে, আমার আমার কাকিরে নিয়ে গেছে।
হুম হুম।
তারা নিয়ে যাওয়ার পরে পরে থানায় গেছে, যাওয়ার পরে তারা ও অভিযোগ লেখছে, লেখার পরে তারা একটা সাদা পেজ আছে, সাদা পেজের মধ্যে আমার তিনটা সাইন নিচ্ছে। তারা বলছে যে আমার আশ্বাস দিছে যে সবকিছু তারাই সমস্যার সমাধান করে দিব। এই কারণে আমি ওই ওই বাড়িতে না খাইয়া না নিয়ে গোসল দিতে পারি নাই, খাইতে পারি নাই, মাটিতে ঘুমাইছি, তিন দিন আসছিলাম ওইখানে। তারপরে গ্রামের মাতাব্বর সবাই একজাস্ট হইয়া বলছে যে এই মন্ডে আনো বাড়িতে, তারপরে ওর সাথে বিয়ে দিয়ে দিব। তারপরে দেখা যায় যে তারা বারো ঘন্টা সময় দেয় ইমনডে আসার জন্য বাড়িতে। তার মা বোনের সাথে বলে যে তাগো আনো। তারপরে তারপরে এলো গ্রামের প্রত্যেকটা মানে যে পোলাফান গ্রামবাসী সবাই দেখা যায় যে এলো আমার পক্ষেই ছিল, যে দেখা গেল যে বিয়ে দিয়েই দিব। তারপরে বারো ঘন্টা যাওয়ার পরে তাদের কোনো মানে খোঁজ খবর বা কিচ্ছু নাই, যে ছেলে জানবো তার দিকেও কোনো খেয়াল নাই। যে তারা আমার কাছে বলছে কয় দরকার পরে আমি জেলে যামু, তারপরে হইলো এই মেয়ের আনবো না।
তো এই যে গ্রাম্যবাসী একটা প্রতিশ্রুতি দিয়েছে, তারপরে হঠাৎ করে পুলিশ ইনফরমেশন কে করেছে?
পুলিশ ইনফরমেশন করেছে কি আমাদের তো আমার তো সব থেকে ইচ্ছা যে আমি ওই বাড়িতেই থাকবো ইমনের বউ। তারাই আনছে। তারা যখন গ্রামের ছেলে পেলে অনেক লোকজন মিলা বলছে যে ছেলের এক দেড় ঘন্টার ভিতরে আনো, আনার পরে এই মেয়ের সাথে বিয়ে দিয়ে দিমু, তখনকার তারা বলছে যে আমার ছেলের আমরা আনমু। তারপর আনার কথা কইয়া যখন পনেরো মিনিট সময় আছে তখনকার দেখা গেছে যে ছেলেরা নাই না, প্রশাসনের লোক নিয়ে আসছে।
প্রশাসনের লোক কে এখানে ওসি সাহেব আসছিল?
ওসি সাহেব আসছিল না মনে হয়, এমনি দশ বারো জন আসছিল।
কোন থানা এটা? কোন থানা পড়ছে এটা?
এটা সখীপুর থানা।
সখীপুর থানা। সে এটা কি আপনি এই থানায় যাওয়ার পর ওসি সাহেবের সাথে আপনার কখনো কথা হয়েছে?
না,
কথা হয়নি। তো কার সাথে কথা হয়েছে থানায় যাওয়ার পর?
তারা আসছে, মহিলা পুলিশ আসছিল দুইজন, আর এমনি ই পুরুষ মনে হয় আসছিল আট নয় জন।
আর মাতব্বর এলাকার কে, কোন ব্যক্তি আপনার সাথে এই প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাকে বিয়ে করে দিবে?
মানে সবাই যে বলছিল, মেম্বার, চৌকিদার,
সবাই মানে কি দু একটা নাম বলতে হবে তো আমাকে। মেম্বার চৌকিদারের নাম কি? নাম বলতে হবে।
নাম তো জানি না কারণ আমি এই গ্রামে থাকি না।
চেয়ারম্যান বলছিল কি? চেয়ারম্যান তো আসছিল আপনার ওইখানে।
চেয়ারম্যান বলছিল যে আমাদের এই পক্ষের লোকেও তারা জানায় নাই, ওই পক্ষের লোকেও তারা জানায় নাই। হ্যাঁ, এমনি আসছিল।
তো আপনি এখন কি চাচ্ছেন এটা?
আমি এখন কি চাচ্ছি যে আমি তো দেখা গেল যে অনেক চেষ্টাই করেছি, কিন্তু আমি তাদের কাছে হাইরা গেছি। কি কারণে হাইরা গেছি? আমি তো কোনো মিথ্যার আশ্রয় নিয়ে এখানে আসছিলাম না, শুধুমাত্র টাকার কাছে আমি হাইরা গেছি। আজকে যদি আমার বাবার অনেক টাকা পয়সা থাকতো তাহলে হয়তো যে আমার এই হারটা দেখতে হইতো না।
না, এখন কি আপনি ওকে এখনো বিয়ে করতে আপনি চান নাকি? আপনি
তাহলে বিয়ে করতে না চাইলে কি আমি এখানে এসে বসে রয়েছি? শুনছি যে তারা বলে যে নইলো টাকা দিয়ে আপোষ হইব, হইব। একটা আমার লাইফে কি টাকাই বড়? আমার যে ঘটনাটা ঘটছে সারা বিশ্বের মধ্যে সবাই প্রচার হয়ে গেছে, তো আমারও তো একটা লাইফ, তাই না? আজকে টাকা কয়দিন থাকবো? হয়তো দুই চার ছয় মাস বছর থাকবো, তারপর আমার লাইফের যে ক্ষয়ক্ষতি হইলো, আপনারাই বলেন যে আমার এই কথা শোনার পরে কোনো একটা ছেলে বিয়ে করতে রাজি হইব?
না।
আর যদি বিয়েও করে তাইলে আমার কি তৈরি করব?
না কখনো
হ্যাঁ, নইলে বিয়ে করলো তার বাবা মা আছে, গ্রামের প্রতিবেশীরা আছে, তারা কি বলবো? এখন তো সবাই আমরা দেখে দেখে আসে, অনেক কথাই বলে ইঙ্গিতে, হাসাহাসি। মনে হয় না যে আমি এখনকার হাসাহাসির পাত্র তাদের কাছে।
না? ঠিক আছে। তো এখন ওই যে যেখানে যে বাড়িতে যাচ্ছিলেন আপনি ওখানে শ্বশুর শাশুড়ি ছিল না?
তারপরে ইমন
ওর আব্বু হইলো মনে হয় কুয়েত থাকে, আর ওর আম্মা আর ওর বোন ছিল। ওর আম্মা আর বোনের কারণে আজকে আমার এই পরিস্থিতি।
ওনার আম্মার নাম কি?
ওর আম্মার নাম নাজমা, আর ওর বোনের নাম আসমা, আর ওর আপুর নাম হইলো রত্না।
ওরা কি দুজনেই বাসায় থাকে আর কেউ বাসায় থাকে না?
না, আর কেউ বাসায় থাকে না। ছেলেরে তো তারা জানা, মানে আমার সাথে রিলেশন করার পরে জানছে দেখেই তার ছেলেরে একদিনের ভিতরে শুনতেছে যে এরকম।
তো আপনার কাছে এমন কোনো ভিডিও আছে যে আপনি ওর সাথে আপনি কখনো কোথাও বেড়াইতে গেছেন, কোনো রিসোর্টে গিয়েছেন,
না, আমার কাছে ওইগুলো কোনো ভিডিও নাই, কিন্তু এমনি মেসেজ, এমনি আমাদের ছবি এগুলো আছে।
দুজনে একাত্র ছবি আছে?
হ্যাঁ আছে।
এই ছবিগুলো কতদিনকার আগের হতে পারে?
কতদিনকার আগের হতে পারে, ঈদের ঈদের দিনের ছবিও আছে, আবার তার আগের আছে।
তাহলে উনি বিয়ে করতে ও মানে রাজি হচ্ছে না কেন?
বিয়ে করতে রাজি হচ্ছে না কেন? আমার সাথেও তো তার সাথে এখন যোগাযোগ নাই কয়দিন ধরে, আট দশ দিন ধরে।
যোগাযোগ নেই? আপনি যাওয়ার পর যোগাযোগ নাই? না, এটা আপনি জি
না, আমি বলতেছি মানে দেড় বছর সম্পর্ক করার পর বারো তেরো মাসের সাথে কথা বলার পর হ্যাঁ বলতেছে একদিন হঠাৎ করে আমার ফোন দিছে যে মনে হয় সতেরো তারিখে না আঠারো তারিখে আমার ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যা করার ভালোই করছস। আমি বলতেছি যে কেন, আমি কি করছি? কয় বাড়িতে তো সবাই যায় না গেছে, আপু আম্মু আমার এখন চাপ দিতেছে বাড়ির থেকে, যা তা কইতাছে, এখন কাইলো আমি তোর সাথে কথা বলতে পারবো না, তোর আমি এখন ব্লক করে রাখবো। আমি বলতাছি যে মনে মনে যে কি যে হয়তো বাড়িতে অনেক গ্যাঞ্জাম হইছে এই কারণে আমার এই কথা বলতাছে, আমি আর কি বিশ্বাস করিনি। পরে আমি তিন চার ঘন্টা পরে মোবাইলের কাছে গেছি, এখন দেখি আমার ইমুতে মেসেঞ্জারে সবখানে ব্লক দেওয়া। তারপর আমি নাম্বারও ফোন দিছি, দেখি নাম্বারও ব্লক দেওয়া। তখন আমি বুঝতে পারলাম তাহলে যে বাড়িতে মনে হয় ভালো ধরনের গ্যাঞ্জাম চলতাছে। তারপরে চলার পরে আমি তিন থেকে চার দিন রইলাম এখানে। তারপরে ও আমার সাথে কথা বললো। পরে আমি বলছি যে কি সমস্যা, তুমি কি কারণে ব্লক দেওয়া রাখছো আমারে? পরে আমার বলতাছে যে বাড়িতে এরকম এরকম ঘটনা হয়েছে। আমি তখন মানে ওর আব্বা আম্মা যাই না গেছে, অনেক রাগারাগি করতেছে যে আমার সাথে ওর সম্পর্ক, যে ও আমার সাথে কথা বলে।
এরকম এরকম কি ঘটনা কি জেনে গেছে সেটা ভেঙে বলেন। হ্যাঁ,
পরে এইগুলা যাই না গেছে, জানার পরে ওরা বলে বাড়ির থেকে অনেক চাপ দিতেছে, মানে যা তা কইতাছে।
তারপরে তো আমার ব্লগ দিছে, তারপরে দুই দিন কথা বলছে, মাত্র দুই দিনের পর দুই দিন কথা বলার পর ওর বোনের সাথে আমি কথা বলছি। ব্লক দেওয়ার পর একদিন পর আমি ওর বোনের সাথে কথা বলছি যে পরে ওর দেখি যে ওর সিম কার্ড হইলো ওর আপুর কাছে, মানে ও যে সিম কার্ড ই করতো চালাইতো ফোনে, ওই সিম কার্ড ওর বোন নিয়ে গেছে গা। পরে আমি ফোন দিছি, পরে বলতাছে কে তুমি কে? আমি পরে বলছি আমি সুমি। কয় সুমি কে? আমি কই ইমনের কাছে জিজ্ঞেস করেন গা আমি কে। পরে কয় কেন তুমি বললে কি হয়? পরে আমি কইছি যে এরকম এরকম। পরে আমার বলতাছে যে তুমি এই নাম্বার আর ফোন দিও না। পরে আমি কইছি যে আপু দেখেন তাহলে আপনি আমার মাইনা নেন। কয় কি? কয় এগুলা কিচ্ছু না, এগুলা আবেগ। আপু এই কথা বইলা ফোন কাটটা দিছে। আর তুমি জানো না আমার আম্মু হসপিটাল আছে। তারপর এলো কাইটা দেওয়ার পরে তারপরের দিন আমি এগারোটা নয় ফোন দিছি, তারপরে দেখি ওর আপুর কাছে সিম কার্ড, ও যেগুলা সিম কার্ড চালাইতো। পরে আপুর আমি বললাম যে আপু দেখেন মাইনা নেন, মানুষের তো ভুল তো মানুষেরই হয়, তাহলে মাইনা নিলে কি হয়? তারপরে বলতাছে যে আমার বাইরে এখন বিয়ে করাম না, তুমি তো জানোই যে আমার ভাই এখন বাহিরে যাবো, বাহিরে থেকে পাঁচ বছর পরে আসবো তখন বিয়ে করাম। পরে আমি বলছি তাহলে বিয়ে করাবেন ভালো কথা, তাহলে ওর সাথে আমার কথা কয় দেন। কয় ও আমার আম্মার আমার সাইনা প্রতিজ্ঞা করছে যে তোমার সাথে আর কোনো কথা কইব না, আমার আম্মা ওরে দিয়ে কসম কাটাইছি। তারপর
তখন আপনি কিছু বলে দিন ওনাকে।
পরে আমি বলছি যে কসম কাটাইছে তাহলে আপনারা এরকম করতেছেন, এরকম করার মানে কি? পরে কথা কয় তুমি এই নাম্বারে ফোন দিও না, দরকার পরে আমি তোমার নাম্বার দিতেছি, আমার নাম্বার, তুমি আমার সাথে কথা বলবা। আপু আবার এই কথা বলছে। পরের দিন সকালবেলা, তারপরের দিনই শুনি বিকালবেলা আমারে ফোন দিছে যে এলো ইমন তো বিয়ে করতেছে, ইমনের বাড়িতে লোকজন আইসা বইরা গেছে। পরে আমি তখনকার মনে হয় চারটা বাজে তখন আমি খবরটা শুনছি। শোনার পরে খালি আমার পরে যা ছিল খালি বরকাটা নিয়ে খালি এখানে ওগো বাড়িতে গেছি, যাইয়া দেখি যে তালা ঝুলানো, ওগো গেটের মধ্যে, ও কেসি গেটে সব দিকে তালা ঝুলানো। তারপর আমি গেছি যাইয়া বসে আসছিলাম। পরে তারা সাংবাদিক মিডিয়ার লোক সবাই আসলো, আইসা নিয়ে আমার জবানবন্দি নেওয়ার পরে তারা বললো, তারপরে ছেলেরা রাইখা তার আম্মা আর ওর বোন আসলো বাড়িতে। আসার পরে থেকে এই তো এরকম ঘটনা। তারপর আমি তিন চার দিন রইলাম না খাইয়া না নয়া, গোসল করতে দিত না, আমার রুমের ভিতরে যাইতে দিত না।
ওখানে টোটাল কি চার দিন ছিলেন ওই বাসায়?
হ্যাঁ হ্যাঁ আমি চার দিন ছিলাম ওই বাসায়।
চার দিন ছিলেন ওই বাসায়? যাক, এখন আবার একটু বলেন। এখন বলবেন যে থানায় নেওয়ার পর আপনাকে কি এখানে প্রতিশ্রুতি দিল, থানায় কিসের মধ্যে ওনারা লিখিত নিল, এই লিখিত একটু বলবেন আমাকে। হ্যাঁ?
থানায় নিয়ে গেছে, থানায়।
না না না, আপনি কোন থানায় গিয়েছিলেন থানার কথা বলবেন।
আচ্ছা।
আপনি কোন কোন থানায়? সখীপুর থানায়।